নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নরম তুলতুলে সুজির কেক। এইটা এত সফট হয়, দেখুন একদম নরম তুলতুলে। আপনারা এটা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন কিংবা নিজেরাও চায়ের সাথে খেতে পারেন। খুব একটা বেশি মিষ্টি দিয়ে আমি বানাবো না, কিন্তু ভীষণ সফট, একদম নরম তুলতুলে। ডিম ছাড়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমরা বানিয়ে নেব একদম শর্টকাটে নরম তুলতুলে সুজির কেক। তা চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নেব। আপনারা এক কাপের জায়গায় দেড় কাপও নিতে পারেন। এক কাপ সুজিটা মিক্সারে নিয়ে নিলাম। এতে আমি অ্যাড করব তিন চামচ ময়দা। এক কাপ সুজিতে তিন চামচ ময়দা, তাতে আমি অ্যাড করব দু চামচ চিনি। চিনিটা একদম পারফেক্ট হবে, বেশি মিষ্টিও হবে না, কমও হবে না। আপনারা যদি মিষ্টি খান বেশি অ্যাড করতে পারেন। আচ্ছা, আর তাতে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ একটু মিষ্টি থাকে, ওই জন্য এই মিষ্টিটা একদম ঠিক হবে। এবার আমি দু চামচ গুঁড়ো দুধ দেওয়ার পর একদম ফাইন পাউডার বানিয়ে নেব সুজি, চিনি, ময়দা, গুঁড়ো দুধকে। আপনারা চাইলে এর মধ্যে একটু ইলাচিও দিতে পারেন। আচ্ছা, দিয়ে পাউডার বানিয়ে নিলাম। এবার একটা বাটিতে ঢেলে নেব। এটা ভীষণ ইজি, চা বসিয়ে আপনারা দশ মিনিটের মধ্যে এই কেকটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এতে আমি এবার অ্যাড করব এক কাপ নর্মাল দুধ। দুধটা এক কাপ সুজিতে এক কাপ দুধ নেব। আপনারা যদি দেড় কাপ সুজি নেন তাহলে দেড় কাপ দুধ নেবেন। দুধটা একদম নর্মাল টেম্পারেচারে, একদমই ঠান্ডা না আবার গরমও নয়। আচ্ছা, দুধটা অ্যাড করার পর এক টেবিল চামচ আমি দেব রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা অবশ্যই দেবেন, চাইলে আপনারা রিফাইন অয়েলের জায়গায় বাটারও ইউজ করতে পারেন। এবার রিফাইন অয়েল দেওয়ার পর আমি ভালো করে আগে মিশিয়ে নেব। দু মিনিট আমরা এটাকে ভালো করে মিশিয়ে দেবো, কারণ আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর খুব একটা ভালো করে মানে মেশাবো না, মানে জাস্ট একটুখানি মিশিয়ে আমি নিয়ে দেবো, কারণ বেশি মেশালে কিন্তু ফুলবে না। আচ্ছা আচ্ছা ভালো করে মেশানোর পর আমি দশ মিনিট আমি ঢাকা দিয়ে অবশ্যই রাখতে হবে, না রাখলে চলবে না, কারণ সুজি আছে, ময়দা আছে, এটা একটু ফুলবে। অবশ্যই দশ মিনিটের জন্য রাখবেন। আপনাদের কাছে সময় থাকলে আধা ঘন্টাও রাখতে পারেন। দেখুন দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আরেকবার এক মিনিটের মতন আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন অনেকটা ফুলে গেছে একদম, মানে এর আর দুধ দেওয়ার দরকার নেই, এটা একদমই ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আমি এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর তার হাফ মানে হাফ চামচ দেবো বেকিং সোডা। এটা মাথায় রাখবেন, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার আমি অ্যাড করব দু চামচের মতন টুটি ফুটি। আমার ঘরে সবুজ রঙের টুটি ফুটি ছিল, আপনারা কালারওয়ালাও টুটি ফুটি ইউজ করতে পারেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। এদিকে আমি আপ্পে মেকার নিয়ে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একদম লো করে দিয়েছি। এগুলো কিন্তু এই আপ্পে মানে তেল, তারপর এরপরে আমি আমি আপ্পে মেকারে তেল দিয়ে দিলাম একটু একটু করে। আচ্ছা, আপনারা মাথায় রাখবেন এই আপ্পে মেকারে কিন্তু আপ্পেতে যে মেকারটা আছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। একদমই তেল দেওয়ার পর একদম গ্যাসের ফ্লেম হাই করবেন না, লোতেই রাখবেন যতক্ষণ না পুরো দেওয়া হবে। আমি লোতে রেখে সবগুলোতে দিয়ে দিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি এগুলোতে কালার এসে যায়। তো ওই জন্য একদম মানে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন। দেখুন আমি এক হাতে এক হাতা দিয়ে দিলাম, একটুখানি উপরে জায়গা রাখবেন কারণ এগুলো ফুলবে। আর ঢাকা দিয়ে ঘড়ি দেখে দুই থেকে তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন তিন মিনিট পর আমি আসছি, দেখুন কতখানি ফুলে গেছে, আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন। আচ্ছা, এবার আপনাদের দেখাবো কালার এসছে কিনা। এটা তিন মিনিট পর দেখুন কালার এসে গেছে, একদম হালকা কালার হয়েছে, বেশি হয়নি। আপনারা যদি একদম হালকা খান তাহলে কিন্তু তিন মিনিটের জন্য রেখে দেবেন। আমি আরও দু মিনিটের জন্য রাখবো, মানে টোটাল পাঁচ মিনিটের জন্য রাখবো। আমি আবার ঢাকা দিয়ে ঠিক ঘড়ি দেখে দু মিনিটের জন্য রেখে দেবো, একটুখানি কালারটা আর একটু ডার্ক আসার জন্য। এটা ভীষণ ইজি, একবার বানিয়ে অবশ্যই দেখবেন, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দু মিনিট পর ফিরে আসছি, দেখুন কালারগুলো পুরো এসে গেছে। এবার আপনাদের দেখাবো, দেখুন কি দারুণ কালারটা হয়েছে। আপনারা যদি ডার্ক খান তাহলে কিন্তু পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। কি সুন্দর কালার হয়েছে। এবার আমি একটা থালাতে নিয়ে নেব। এই আপ্পেগুলো ভীষণ ইজি, একবার বানালে বারবার আপনাদের বানিয়ে খেতে ইচ্ছে হবে। বাচ্চাদের তো ভীষণ ভাল লাগবে আর ভীষণ নরম তুলতুলে। আপনারা এটা এই মানে আপ্পে মেকারে না দিয়ে ছোট কাপে কিংবা ছোট বাটিতেও এই আপ্পেগুলো বানাতে পারেন। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চা বসিয়ে ঝটপট আপনারা দশ মিনিটের মধ্যে এই সুজি নরম তুলতুলে কেকটা বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ। লোকজন এলেও আপনারা দশ মিনিটের জন্য এটা বানিয়ে নিতে পারেন। খেতে বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, সাথে সাথে বড়দেরও ভালো লাগবে। আমি হালকা করে এক মুঠো টুটি ফুটি দিয়েছি, আপনার টুটি ফুটি না চাইলে স্কিপ করতে পারেন। দেখুন ভেতরটা কত সুন্দর একদম জালিদার হয়েছে। একদম খুব কম সময়ে বানিয়ে নিন এই সুজির নরম তুলতুলে কেক। আপনার রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরেরা বানাবেন, বানানোর পর আমাকে কমেন্টসে জানাবেন যে ভালো লেগেছে কিনা। আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন আমাকে জানালে আমার ভীষণ ভালো লাগবে। আপনারা এমনিভাবে কেক বানান আর কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।